ভবিষ্যতি ন সংশয়। ওম সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুখন্বিত মনুষ্য প্রসাদেন ভবিষ্যতি ন সংশয়।
এখানে আসার কারণ কি, কি বলবেন?
আমি প্রায়শই আমার পরিবারের শুভকামনা মঙ্গল কামনার জন্যে আমি তারা মায়ের কাছে আসি, পুজো দিই এবং যজ্ঞ করি। আজকে আমার প্রধান উদ্দেশ্য, আমি যজ্ঞ করলাম, সেই যজ্ঞে আজকে আমার হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী বা দলের সুপ্রিমো মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এবং আমার দাদা কৃষি বিপণন মন্ত্রী মাননীয় বেচারাম মান্না এবং আরামবাগ সাংসদ মিতালি বাগ, এদের উদ্দেশ্যে আমি এদের শুভকামনা এবং মঙ্গল কামনার জন্যে আমি আজকে যজ্ঞ করেছি এবং তারা মায়ের কাছে পুজো দিয়েছি। তার সঙ্গে আমার পরিবারের আমার ছেলে শুভ্ররবি হাজরা, ইন্দ্রনীল হাজরা, আমার বৌমা সাথী হাজরা, তানিয়া হাজরা, আমার নাতি অভ্রনীল হাজরা, আমার নাতনি দেবাঙ্গনা হাজরা, গিনি হাজরা, ভাই হচ্ছে বাবলু সলিল হাজরা, বাবলু হাজরা, ভাইপো হচ্ছে রাতুল হাজরা। এর সঙ্গে সারা বাংলার আপামর মানুষের শুভকামনা এবং আমি মঙ্গল কামনার জন্য এখানে আজকে মায়ের কাছে পুজো দিয়েছি, পুজো অর্চনা করেছি। এবং আজকে যারা দিন রাত দিবারাত্র সাধারণ মানুষের পরিষেবা দিচ্ছে, তিনি হচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উনি হচ্ছে সুস্থ থাকুন এবং সাধারণ মানুষের আরও পরিষেবা ভালো করে দিক, সাধারণ মানুষ আরও উৎসাহ পাবে, উদ্দীপনা পাবে এবং উনি হচ্ছে যাতে সুস্থ থাকেন এবং ওনার শুভকামনা এবং হচ্ছে ওনার মঙ্গল কামনা করি। এবং দিদিকে আমি জানাই, সারা বাংলার এবং সারা এর দিকে একটু লক্ষ্য রেখে যেসব গ্রাম পঞ্চায়েতগুলো চলছে তাদের দিকে একটু লক্ষ্য রেখে আপনি ঠিক ঠিক সঠিক পথে পর্যালোচনা মূল্যায়ন করে সঠিক সিদ্ধান্ত নেন। সাধারণ মানুষ এর চেয়ে আরও আনন্দিত হবে এবং আপনার প্রতি কৃতজ্ঞতা জানাবে।
আমি দিলাম মমতা ব্যানার্জি, বেচারাম মান্না, অভিষেক ব্যানার্জি, করবী মান্না, হরিপালের বিধায়ক করবী মান্না এবং আরামবাগের সাংসদ মিতালি বাগের এবং তার সঙ্গে আমার পরিবারের সদস্যদের এবং আমার ভাইদের, ভাইপো, নাতি, নাতনি, সারা বাংলার মানুষের জন্য এবং তাদের জন্য আমি সবার কাছে আমি তাদের শুভকামনা এবং মঙ্গল কামনার জন্য পুজো দিয়েছি। আমার নাম হচ্ছে স্বপন হাজরা, খানাকুল ১ নম্বর ব্লকের ভাইস প্রেসিডেন্ট।
তারাপীঠে এসেছেন, পুজো দিলেন, কি বলবেন আজকে কতটা আনন্দিত?
নমস্কার, আমরা কলকাতা থেকে এসেছি। প্রথমবারই আসলাম তারাপীঠে, খুবই ভালো লাগলো, মায়ের দর্শন ভালোভাবেই পেলাম। এখানকার যে পান্ডারা খুব ভালোভাবে দর্শন করালো। আজকে আমরা ভোগও খেলাম, 13 জন মিলে আমরা এসেছি, তো ভালোই ভোগ খেলাম, বলিও ভালো দেখলাম।
কি কি দেখলেন এখানে পরিবেশ?
পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন, মানে ভালো করে পুজো দেওয়া, সব কিছু সিস্টেমেটিক ওয়েতে হচ্ছে, ডিসিপ্লিন ওয়েতেই হচ্ছে। আশেপাশে সবাই খুব হেল্পফুল, ভালোই লাগলো সব।
আর এখানে কখন এসেছেন, মানে কতক্ষণ লাগলো পুজো দিতে?
আমরা কালকে এসেছি সন্ধ্যেবেলা, তো কালকে এসে আরতি দেখেছি সন্ধ্যেবেলা 5:30টায় নিয়ে, তারপর আমরা আবার পুজো দিয়েছি। সকালবেলা এসে আবার সকাল 5টার সময় লাইনে লেগে আবার ভিআইপি লাইনটাও খুব ভালো, মানে যে খুব ভিড় তাও না, সিস্টেমেটিক ওয়েতে সব ভালোভাবেই মানে আমরা দর্শন করতে পেরেছি মাকে। মেয়েকে নিয়ে এসে একদম পান্ডারা মায়ের কাছেই তুলে দিয়েছে, ভালো। আমরা চাই যে সবাই আসুক তারাপীঠে।
ভিড় কেমন দেখলেন?
ভিড় আজকে তো 26 জানুয়ারি ভিড় আছে, শনিবারও ভিড়টা, কালকেও ভিড় ভালোই ছিল।
আপনার নাম?
মালবিকা সেনগুপ্ত সাহা।